এই দেখো মা সকাল সকাল উঠে কি বানিয়ে নিচ্ছে এইসব গ্রিন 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 কালারের রান্না করছে।
রান্না বসিয়ে দিয়েছি বল। আরে লাউ তো এটা তুই দেখছিস না।
ও লাউ। Good morning, welcome back to our channel sweet family vlogs.
Good morning.
আমাদের গুড মর্নিং এখন হয়নি, মার হয়েছে ঠিক আছে, আমার সকাল পাঁচটায় হয়। এই মা কোথায় চলে গেল? চলো মাকে দেখি গিয়ে।
আমি বলছি না কুকি কি সর্বনাশ করে দিচ্ছে, ওইটাই আমি দেখতে এসেছি।
কি করছো,
হুম,
কি করছো এইসব?
ওই যে কুকি জল ফেলে ফেলে দিয়েছি, একটু একটু করে মুছছি, এত বাজে জল। কুকি সকাল সকাল ওই যে ঠাম্মার মুখ দুয়ার বালতির জল ফেলে দিচ্ছে না, এত বাজে জল আমি হাতও ইউজ করতে পারবো না।
হুম, কুকি এইসব করে সকাল সকাল।
হুম, হাতও ইউজ করতে পারবো না, তাই ডান্ডাটাতে একটা কাপড় লাগিয়ে জলটাকে মুছছি। আর রান্না তো বসিয়ে দিয়েছি। সবাই কেমন আছো বন্ধুরা?
আশা করি ভালো আছো।
সুস্থ আছো? আমরাও ভালো আছি।
হ্যাঁ,
চাটা খেয়ে নিয়েছি, আমি ব্রেড বাটার খেয়েছি, দিয়া
আমি দুধ খেয়েছি। আমি কি খেয়েছি আমি বলবো, আমি দুধ খেয়েছি, মুড়ি খেয়েছি, এরপরে ভুজিয়া খেয়েছি, এরপরে বুন্দিয়া খেয়েছি, সরি বুন্দিয়া খেয়েছি,
মুড়ি ভুজিয়া দিয়ে মুড়ি খেয়েছে, বুন্দিয়া ভুজিয়া দিয়ে মুড়ি খেয়েছে, দিয়া দুধ খেয়েছে।
হ্যাঁ, আর এরপরে পার্লেজি খেয়েছি, এরপরে ওরিও বিস্কুট খেয়েছি।
আমি বাটার দিয়ে ব্রেড দিয়ে চা খেয়েছি। আর
ऐसा करने से वेट नहीं कमने वाला।
চলো আমি রান্না বসিয়ে দিয়েছি আর ভিডিওটাও শুরু করে দিলাম বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি ভেন্ডি আর আলু দিয়ে মাছটা রান্না করছি। ভেন্ডি আলুটাকে আগে ভেজে নিয়েছিলাম, আলু সিদ্ধও হয়ে গিয়েছে, এই দেখো আলু গলে যাচ্ছে, এই দেখো। আর ভেন্ডিটা এখন দিলাম, ভেন্ডিটা আর আলাদা ভাজলাম না। আর ভেন্ডি দিয়ে মাছ দিয়ে আমাদের ঘরে খুব ফেভারিট। কারা কারা ভেন্ডি দিয়ে মাছ দিয়ে খাও? আমাদের তো খুব ভালো লাগে।
দুনিয়ার যত পিছলা সবজি সব আমাদের ঘরে প্রিয়, সবার, আমরা তিনজনেরই সবজি প্রিয়। আর মাছ আমার আগে ছিল, কিন্তু এখন আর মাছ ভালো লাগে না, একদম পিছলা মাছ আমার খেতে ভালো লাগে না। কিন্তু দিয়া দিয়ার পাপার খুবই ভালো লাগে, সব ধরনের মানে আঁশ ছাড়া আর কি যত মাছ সব ওদের খুব ভালো লাগে। আর আমার কিন্তু আগে সত্যি আমি খুবই ভালোবাসতাম, কিন্তু এখন একদমও ভালো লাগে না, মানে জানি না কেন খেতে ইচ্ছে করে না। খেতে ইচ্ছে না করলেও যে একদম খাই না তা না, খাই, মানে বন্ধ না আর কি, খাওয়া বন্ধ না। তো লাউটা রান্না হয়ে গিয়েছে, আর এখন মাছটা ভেন্ডি দিয়ে করলাম। ভেবেছিলাম বেগুন দিয়ে করবো, তো বেগুন দিয়ে আর করছি না, ভেন্ডি দিয়েই করে নিচ্ছি। ভেন্ডিগুলো একদম ছোটো ছোটো কচি কচি দেখে ভালো লাগছে আর কি। তবে লাউ দিয়ে মাথা দিয়ে রান্না করে নিয়েছি, এই যে এই যে। তো এই রান্নায় পুরো রাত্র পর্যন্ত আমার যাবে। এখন শুধু দিয়ার পাপা খাবে, দিয়ার পাপা আবার দুপুরবেলা খাবে না, আমরা খাবো দুপুরবেলা। যা থাকবে তা দিয়ে রাত্রে, অল্প কিছু থাকলে ওইটাই খাবো রাত্রিবেলা। ঘরটা জল পড়ে একদম অবস্থা খারাপ, আমি একটু ঘরটা মুছে নেই, না হলে কোন কখন কোন দুর্ঘটনা ঘটে যাবে সব বলা যায় না। এই দেখো কতটা বাসন মেজেছি, দেখো আরও হাজারো ঢের আরও অনেক বাসন আছে যেগুলো মাজতে হবে। আগামীকালকে হচ্ছে কার্তিক কার্তিক সংক্রান্তি, আর
কার্তিক, ইয়েস কার্তিক, ইয়েস কার্তিক।
আর আমরা কার্তিক সংক্রান্তিতে পরিষ্কার করি আর কি ঘর। তো আজকে থেকে করছি আর কি, একদম রাত্রিবেলা শেষ করে দেব, কালকের জন্য কিছু রাখবো না। বাসনগুলো মেজে সরিয়ে রেখে দেবো, আর রাত্রিবেলা চুলা টুলা সব পরিষ্কার করব। আর ঘর মুছে দিয়ে এসেছি, মানে রান্না বাড়া শেষ করে মার জন্য একটা তরকারি করেছি, করে রান্না বাড়া শেষ করে মার জন্য একটা তরকারি করে দিয়াকে ঘর মুছে দিলাম, ঠাকুর বাসন মেজে দিলাম, উঠান ঝাড়ু দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ বসে যায়ের সাথে কথা বললাম, বলে এসে এই বাসনটুকু মাজলাম। ভাত বানাইনি, শীতের দিন ভাত একদম ঠান্ডা হয়ে যাবে, তাই ভাত বানাইনি, ভাত বানাবো পরে, খাওয়ার সময় বানাবো। এখনো অনেক বাসন। ও তারপর ওই যে জলের ড্রামটা, জলের ড্রামটা আজকে পরিষ্কার করবো। জল নেই, জল পরিষ্কার কমে গিয়েছে, মানে নিচে চলে গিয়েছে। তো এই ড্রাম পরিষ্কার করতে না আমার একদম হালত খারাপ হয়ে যাবে। তারপর এই যে ফ্রিজ দেখো, ওই সুইচ অফ করে খুলে রেখেছি যাতে বরফ টরফগুলো গলে যায়। ফ্রিজ পরিষ্কার করবো। এই দুটো কাজ আজকে এখন করে রাখবো, কেন এইগুলা বড় কাজ রাত্রিবেলা করতে পারবো না। দিয়া দেখো অবস্থা, এখানে বসে রয়েছে, জল গরম হয়েছে, স্নান করবে, ঠাকুর দিবে, বসে রয়েছে। চলো বাকি বাসনগুলো মেজে।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবাতির পরে কিছুক্ষণ শুয়ে রয়েছিলাম, তারপর আমি এই উঠলাম। আর এই দেখো দিয়া আর কুকি ঘুমাচ্ছে, কুকির অবস্থা দেখো কেমনভাবে ঘুমাচ্ছে। তো আমি তখন কথা বলছি না, মানে ঘুম যদি ভেঙে যায় আরও কিছুক্ষণ ঘুমিয়ে থাক, তারপর ডেকে দেবো। আর এখন আমি উঠেছি চা মানে চা করতে আর কি, চা করতে যাবো একা একা, কেউ দিয়ার পাপাও ঘরে নেই, তো যাই চাটা করে নেই।
প্যাকেট আছে, দাম কম, খাইতে এলা স্বাদ, এগুলো জেলা স্বাদ।
না, হলদিরামে তো বেশি থাকেও।
তো রান্না করে এসে চাটাও খেয়ে নিয়েছি, আর দিয়া দিয়ে কুকি সব ঘুম থেকে উঠেও গিয়েছে, কুকি নিচে খাচ্ছে, ওই ওদিকে আর হয়তো থাক দেখা যাবে না। আর দিয়ার পাপাও চলে এসছে, এই যে দিয়া সুন্দর উঠে গিয়েছে। আর আজকে আমরা চা খেয়েছি কি দিয়ে জানো, দিয়ার পাপা এসছে।
একটা খাই আমি, আমি একটা খাই।
হ্যাঁ খেয়ে খেয়ে নাও, খেয়ে নাও, দেখাও একটু, তোমার হাতের জন্য কিচ্ছু দেখছি না, দেখা যাচ্ছে না। এই যে বেসনের লাড্ডু, আজকে চা টিফিন আমাদের একটু, এই যে বেসনের লাড্ডু এনেছে, এই হচ্ছে শনপাপড়ি এনেছে, আর দিয়ার সব থেকে ফেভারিট চিপস বানানা চিপস এনেছে, এই যে হি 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 হি।
হুম,
আরও অনেক কিছু ভুজিয়া টুজিয়া আরও কি কি জানি এনে, বিস্কুট এনেছে। তো ওইগুলো দিয়ে আমি আর মানে মোবাইলটা এত একদম চার্জ ছিল না, তো চার্জে ছিল আর আনলাম না। আর একটু কথা বলতে বলতে না খেয়ে নিয়েছি, নাহলে দিয়ার ফোন দিয়ে ভিডিও করে নিতাম, কিন্তু খেয়ে নিয়েছি। যে যাই হোক সবাই খাচ্ছি, তো কুকি কেন বসে থাকবে, কুকিকেও একটু শুটকি বুড়া করে দিয়ে দিলাম। আজকে স্নান করে আমি একটু ক্রিম পর্যন্ত লাগাইনি, আমার একদম ভালো লাগেনি শরীরে।
আমার ছিলা মানে তো ওটা নানি, মুগের ছিলা তো ওটা নানি, ওই যে আমরা গ্রিন কালার বানাইতাম।
হুম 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 ছিলা দিয়ে কি করবে গো? টিঙ্কিল টিঙ্কিল।
শুভজিতে জিগার
শুভজিৎ ছিলা খাবে নাকি? শুভজিৎ ছিলা খাবে নাকি?
ছিলা খাচ্ছে তো আমাকে জিজ্ঞেস করছে ভালো নাকি না, আমিও তো খাই ভালো।
আমরা তো কত ছিলা খাই রে, আমরা তো কত ছিলা কত ছিলা খাই, তাই না? ওখানে আর খাস না তুই।
এখন তো আমি আর কোথায় ডায়েট করছি, আর জানুয়ারিতে দেখবে ওরা।
হুম, দিয়া মোটি হয়ে যাচ্ছে কিন্তু, তোমরা খেয়াল করবে, দিয়া কিন্তু একদম নিজের উপর কন্ট্রোল রাখছে না।
কেন রাখবো? ও না, হাতও একটা লাড্ডু লইয়া বুয়া আছে, দুইটা লাড্ডু দিলা কোন।
পরে আসছি, একটা নতুন জিনিস আনা হয়েছে, চলো আমি তোমাদেরকে ওটাও দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো, এটা নতুন আনা হয়েছে, আর এটা নষ্ট হয়ে গিয়েছে কুলের কুকি কুকি
কুকিয়ে ভাঙে দিত।
নষ্ট হয়ে গিয়েছে। নষ্ট কি ব্যাটারি লাগালে হয়তো চলতে পারে। তো অনেক দিন আগে থেকেই আনার ইচ্ছা, কিন্তু ওইটা ছিল বলে আর আনা হচ্ছিল না, তখন ওটা
ও কোকো কোকো।
নষ্ট হয়েছে বলে ওই আনা হলো আর কি। তো এখন বর্তমানে কি হয়েছিল, ওইটা নষ্ট হওয়ার পর থেকে পুরো সম্পূর্ণ ঘরে একটাও ঘড়ি ছিল না, মানে মোবাইল দেখে দেখে দুই দিন কাটাতে হয়েছে। তো ওই রুমের ঘড়িটাও পরে মানে ছাদ, মানে ওই যে ঘরের কাজের যে কাজের সময় ছাদ লেগে আর কি, সেখানে কি হয়েছে পরে গিয়ে ভেঙে গেল। তো দুই দিন থেকে দুই পুরো সম্পূর্ণ ঘরেই একটাই ঘড়ি নেই, তো ওই আজকে আনলো।
তো এই যে দেখো বন্ধুরা, আমার রান্নাঘর কমপ্লিট পরিষ্কার করা হয়ে গিয়েছে। কমপ্লিট বলতে পুরো কমপ্লিট একদম। আর এইসব পরিষ্কার করার আগে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়ার পরে আর কি এগুলো করেছি, চুলা টুলা মোছা, মানে যা যা বাসন বাকি ছিল আর কি সব মেজে গুজে রেখে দিয়েছি। আর এই এই যে সিঙ্ক বিং সবই পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কিছু জাবরা না রাত্রিবেলা বলে আর মানে ফেলিনি, এখানে রেখে দিয়েছি, সকালে উঠে ফেলে দেব। তো এই যে সব পরিষ্কার হয়ে হয়ে গিয়েছে। আর এখন সবাই ঘুমিয়েও গিয়েছে, এখন আমিও চলে যাব ঘুমাতে। তো চলো বন্ধুরা, গুড নাইট, আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।